আগামী মঙ্গলবার অর্থাৎ চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি পালিত হবে। এই দিনে সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে। শাস্ত্রে বলেছে, এই দিনে যারা একটু হলেও এই খাবারটি খায় তারা সারা বছর ঈশ্বরের আশীর্বাদে সুস্থ ও আয় উন্নতিতে ভরে ওঠে, কাজে সফলতা আসে এবং সূর্য নারায়ণ দেবের কৃপায় তাদের দুর্ভাগ্য কাটে এবং মান সম্মান বৃদ্ধি পায়। আমাদের সামান্য কিছু কার্যে দু হাজার পঁচিশ সালে আমাদের জীবনে ভগবান সৌভাগ্যে ভরিয়ে দেন। যেমন এই দিনে সিঁদুরে এই সামান্য জিনিসটি মিশিয়ে দিলে নতুন বছরে তাদের আয় উন্নতি বাড়ে, পরিবারের কল্যাণ হয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সংক্রান্তির দিন তুলসী গাছে কোন সামান্য জিনিসটি বাঁধলে সেই ব্যক্তির পরিবার থেকে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী তাদের দুঃখ দারিদ্রতা হরণ করে নেন। এছাড়া পৌষ সংক্রান্তির দিন যদি কুকুর বা কাককে সামান্য জিনিসটি খাইয়ে দিতে পারেন তাহলে নতুন বছরে বন্ধুরা আপনাদের উপর শনিদেবের কোনো বাধা বিপত্তি পড়বে না, সকল কাজেই সফলতা আসবে। তাই এই দিনে আপনারা কোন ভুলগুলি ভুলেও করবেন না, এই দিনে কি আপনারা খাবেন এবং এই দিনে কি দান করা শ্রেষ্ঠ জানতে হলে আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু পুরো দেখবেন। বাঙালিদের একটি বিশেষ উৎসব হলো এই মকর সংক্রান্তি। এই দিনে স্নান এবং দানে বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন দান করলে জীবন থেকে অনেক বাধা, আর্থিক সমস্যা দূর হয়। তাই মকর সংক্রান্তিতে অবশ্যই কাক এবং কুকুরকে এই একটি খাবার খেতে দিন। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করা হবে, তাই সকল বন্ধুদের কাছে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। মকর সংক্রান্তির মহামুহূর্ত শুরু হচ্ছে সকাল নটা বেজে তিন মিনিট থেকে বেলা দশটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। তাই এই সময় যদি বন্ধুরা আপনার নদীতে স্নান বা দান করেন তাহলে এই পুণ্যের ফল তিন গুণ বেশি পাওয়া যায়। তাই এই সময় বন্ধুরা আপনারা কাক বা কুকুরকে যদি একটি খাবার দিতে পারেন, এতে আপনাদের ওপর শনির কৃপা হবে। যদি শনির প্রকোপে আপনার জীবনে কোনো সমস্যা থেকে থাকে তাও দূর হবে। মকর সংক্রান্তিতে রান্নার প্রথম ভাগ কাক এবং কুকুরকে অর্পণ করুন। সকালে উঠে মাতা পিতা ও গুরুজনকে প্রণাম করে হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। এছাড়াও গীতাও পাঠ করতে পারেন। এতে আপনাদের জীবন থেকে শনির সাড়ে সাতি ম্যাজিকের মতন দূর হবে। কালো কুকুর বা কালো কাককে এই মকর সংক্রান্তির দিন রুটি বা গুড় খেতে দিন। এছাড়া এই দিনে চাল, ঘি, দই, ময়দা দান করা খুবই উত্তম। এই দিনে পারলে গঙ্গা স্নান করে দরিদ্র মানুষদের এগুলি দান করুন। এতে আপনার জীবন থেকে সকল বাধা ম্যাজিকের মতন দূর হবে, পূর্ণ হবে আপনার সকল মনস্কামনা। এছাড়াও কালো তিল, সাদা তিল, গুড় আপনারা দান করতে পারেন। এতে গ্রহ দোষ, শনি মহারাজের দৃষ্টি দূর হয়, ফলে জীবনে নেমে আসে অপার সুখ শান্তি। মকর সংক্রান্তির দিন ঘি, গুড়, কম্বল, খিচুড়ি, উড়দ ডাল, বিউলির ডাল, তিল, লাল বা হলুদ বস্ত্র, চিনি কোনো গরিব দুঃখীকে দান করলে বা কোনো পশু পাখিকে এই দিনে অন্ন দান করা, মানুষের অন্ন দান করলে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান ঘটবে। বৃহস্পতির সুফল তাদের জীবনে নেমে আসে এবং জীবের সেবায় ঈশ্বর অত্যন্তই প্রসন্ন হন। তাই এই দিন এই কাজগুলি অবশ্যই করুন। এই দিনে ভুল করেও কিন্তু আপনারা কাউকে ঝাড়ু, লোহা, প্লাস্টিকের জিনিস, ধারালো জিনিস, সিঁদুর, কোনো আমিষ জাতীয় খাবার বা সন্ধ্যের পর কিন্তু আপনার টাকা, লবণ, দুধ মানে কোনো সাদা জিনিস আপনারা কাউকে দান করবেন না বা ধার দেবেন না। এই দিন সকাল সকাল স্নান সেরে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পুজো অবশ্যই করে নেবেন। পারলে এই দিনে আপনার কোনো নদীতে গিয়ে স্নান করুন। কোনো পবিত্র নদীতে এই দিন স্নান আপনারা করতে পারেন। এই দিনে বহু দেবী দেবতারা নদীতে স্নান করতে আসেন। পরে সেই জল স্পর্শ করাতে আপনাদের বহু দুর্ভাগ্য নাশ হয়ে যায়। এই দিন অনেক মায়েরা পাঁচালি পাঠ করে থাকেন এবং তারপর আপনার বাড়িতে কোনো কন্যা সন্তান বা কোনো কন্যা, কোনো মেয়েকে ঠাকুর ঘরে একটি আসনে বসে আপনার এই তিনটি জিনিস তার হাতে তুলে দেবেন। সেই তিনটি জিনিস হচ্ছে অন্ন, অর্থ এবং বস্ত্র। বন্ধুরা, অন্ন বলতে আপনি তাকে এক মুঠো আতপ চাল, বস্ত্র তাকে একটি নতুন পোশাক দিতে পারেন এবং অর্থ হচ্ছে সামান্য দক্ষিণা তার হাতে দিতে পারেন এবং মনে মনে বলবেন, এসো মা লক্ষ্মী বসো ঘরে। পৌষ সংক্রান্তি মা লক্ষ্মীনারায়ণ ভগবানের বিশেষ পূজা অর্চনা হয় এবং মা লক্ষ্মীকে গৃহে আহ্বান করা হয়। এই দিনে সকালবেলায় যখন তুলসী গাছে জল অর্পণ করবেন তখন তুলসী গাছে শ্রী নারায়ণ ভগবানের আশীর্বাদ ধন্য একটি সাদা সুতো বেঁধে দেবেন এবং মনে মনে জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই সাদা সুতোটি এক বছর ব্যাপী যেন তুলসী গাছে বাঁধা থাকে। সন্ধেবেলায় তুলসীতলায় গিয়ে ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন এবং মা লক্ষ্মীর সামনে একটি ষোলো আনা অবশ্যই অর্পণ করবেন। পান, সুপারি এবং একটি ষোলো আনা অর্পণ করবেন। সেই ষোলো আনাটির মধ্যে মা লক্ষ্মীর সিঁদুরের থান থেকে একটি সিঁদুরের ফোঁটা পরিয়ে সেই ষোলো আনাটি বন্ধুরা আপনারা নিজেদের সিঁদুরের পাত্রে রেখে দেবেন এবং সেখান থেকে নিত্যদিন সিঁদুর পরবেন।
পৌষ সংক্রান্তিতে বিভিন্ন রাজ্যের আছে বিভিন্ন রকম নিয়ম। তবে পশ্চিমবাংলায় পৌষ পার্বণের দিন নানান রকমের পিঠে পুলি ও পায়েস বানানো হয়। বন্ধুরা, এই দিনে আপনারা যা যা পিঠে পুলি বানাবেন সমস্ত কিছু আগে ভগবানের চরণে নিবেদন করবেন তুলসীপত্র সহযোগে এবং তারপর সেটিকে প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। বন্ধুরা, এই দিন একটি তুলসীপত্র এবং সামান্য গুড় একবার হলেও আপনার সেবন করবেন। এর ফলে সারা জীবন সুস্থ ও নীরোগ থাকবেন। বন্ধুরা, এই দিন তিলের নাড়ু খাওয়া অত্যন্তই ভালো। তাই এই সমস্ত জিনিসগুলি মকর সংক্রান্তির দিন বা পৌষ সংক্রান্তির দিন অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি বন্ধুরা। আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন।